নমস্কার সকলকে। তো আজকে আমি চলে এসেছি ranaghat এর ছোট্ট শিশু অস্মিকা দাসের বাড়িতে। আপনারা ইতিমধ্যে এখন ফেসবুকে যেটা দেখছেন প্রচুর পরিমাণে শেয়ার হচ্ছে, সেটা হলো Arijit Singh দাদা এবং পালক দি, এই দুজন যে অস্মিকাকে হেল্প করবেন বলেছেন, এটা বলে সবাই কিন্তু শেয়ার করছেন। বিষয়টা হলো, আমি গিয়েছিলাম কালনাতে পালক ম্যামের কাছে অস্মিকার জন্য বার্তা পৌঁছে দিতে, এবং এক দাদাভাইও গিয়েছিলেন অরিজিৎদার কাছে বার্তা পৌঁছে দিতে। তো দুজনেই আমরা দুদিক থেকে বার্তা পৌঁছে দিয়েছি আমাদের ছোট্ট শিশুটির জন্য। এবার বার্তা পৌঁছানোর পরে ওনারা কি করবেন সেটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার, কতটা হেল্প করবেন কি করবেন, কিন্তু সেই বিষয়ে ওনারা কিন্তু কিছু জানাননি, ওনারা বার্তাটা জাস্ট রিসিভ করেছেন। তো সেটা নিয়ে এখন বিভিন্ন পেজ বা আপনারা সকলে অনেকেই দেখছি শেয়ার করছেন যে মানে Arijit Singh য়ের যে ওয়াইফ রয়েছেন কোয়েল দিদি, তিনি নাকি সম্পূর্ণ অর্থ দেবেন বা পালক ম্যাম দেবেন। এগুলো এখন আপনারা কেউ শেয়ার করবেন না। যখন তারা দেবেন কিছু বা কিছু করবেন সেটা আপনারা নিশ্চয়ই জানতে পারবেন। আমাদের ছোট্ট শিশু অস্মিকার বাবা যে রয়েছে শুভদা, তিনি সকলকে নিশ্চয়ই জানাবেন, তিনিই সবার আগে সবাইকে জানাবেন। তখন আপনারা সেটা শেয়ার করবেন এবং সকলের মধ্যে ছড়িয়ে দেবেন। কিন্তু এখন শুধুমাত্র বার্তাটা পৌঁছেছে, সেই বার্তা পৌঁছানোটাই আপনারা এটুকু শেয়ার করুন, কিন্তু সম্পূর্ণ অর্থ দিচ্ছে বা করবে ওনারা কিন্তু এভাবে কিছু জানাননি এখনো, কারণ এভাবে হট করে কিছু বলা যায় না। ওনারা বার্তা রিসিভ করেছেন, রিসিভ করার পরে কি করবেন সেটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তাই সকলকে অনুরোধ করব, আপনারা এই যে শেয়ারটা করছেন এই শেয়ারগুলো বন্ধ করুন প্লিজ। যখন এটা সত্যিই কিছু হবে যে ওনারা কিছু করছেন, তখন শুভদা জানিয়ে দেবেন, সেটাই শেয়ার করবেন।
পারলে এই ভিডিওটা।
আর এই ভিডিওটা আপনারা শেয়ার করুন, সকলের মধ্যে ছড়িয়ে দিন সত্য জিনিসটাই। কারণ বার্তা আমরা সত্যিই পৌঁছতে চেয়েছি অনেক দিন ধরে, কারণ ওনারা মহান মানুষ, আমরা জানি। অরিজিৎ দা, পালক দি দুজনেই মহান মানুষ, আমরা জানি। সেই জন্য আমরা চেষ্টা করেছিলাম অনেক দিন ধরে ওনাদের কাছে পৌঁছানোর, এবং আমরা শেষমেশ পৌঁছতে পেরেছি আমাদের ছোট্ট সোনার জন্য। এটা আমাদের কাছে অনেক বড়, আমরা পৌঁছতে পেরেছি এবং অনেক কষ্ট করেই পৌঁছেছি। যিনি গেছেন অরিজিৎ দার কাছে তিনিও কষ্ট করেছেন, আর আমি যে পালকদের কাছে গেছি টানা 4 ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাস টপকে কোনো রকমভাবে ছোট্ট সোনার জন্য সামনে যেতে পেরেছি। এবং সেখানে পালক ম্যাম আমার সঙ্গে, পালক ম্যামের মায়ের কথা হয়েছে এবং ওনার পার্সোনাল মানে ব্যক্তিগত যে নাম্বার সেটা উনি দিয়েছেন। আমি ফোন করেছিলাম, উনি প্রথম ফোনেই রিসিভ করেছেন। প্রথম ফোন রিসিভ করে আমাদের ছোট্ট সোনার মেডিকেল রিপোর্ট সব চেয়েছেন, আমি পাঠিয়েছি।
হ্যালো,
ওনারা সেই মেডিকেল রিপোর্টগুলো দেখেছেন এবং দেখে নিয়ে ওনাদের যে ডক্টর রয়েছেন বলেছেন তাকে দেখাবে।
বলুন।
এবার ওনারা দেখবেন, দেখে নিয়ে সত্যতা যাচাই করবেন, করে নিয়ে ওনারা কী করবেন সেটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ বলুন।
কিন্তু আমাদের আমাদের কাজ হচ্ছে ছোট্ট সোনার বার্তাটা পৌঁছে দেওয়া।
হ্যালো, হ্যাঁ বলুন,
তাই আমরা সেই পৌঁছে দিয়েছি, আমি পৌঁছে দিয়েছি, এবং যে দাদাভাই অরিজিৎদার কাছে পৌঁছেছে সেও পৌঁছে দিয়েছে।
বলুন স্যার।
বাকিটা ওনারা মহান মানুষ, আমরা জানি ওনারা এর আগেও অনেক মানুষকে করেছেন, নিশ্চয়ই কিছু না কিছু করবেন, সেটা আমরা আশাবাদী।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
বাকিটা ভগবান জানেন এবং আমাদের পলক দিদি এবং অরিজিৎ দাই জানেন কি হবে। তাই আপনারা সকলে এই ভিডিওটা শেয়ার করে এটাই জানিয়ে দিন, কিন্তু এগুলো জানাবেন না যে সম্পূর্ণ অর্থ দিচ্ছে কেউ বা কেউ বলেছে করে দেবে, এগুলো নয়।
না, আমরা সমস্ত ফান্ডিংটা ইমপ্যাক্ট গুরু বলে একটা সংস্থায় অ্যাড করছি এবং ওখান থেকে যিনি হসপিটাল দেখাবে পার্সোনাল, এটা সবাই দেখতে পারবে এখন অবধি কত টাকা ডোনেশন উঠেছে।
এতে সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন ওনারাও কিন্তু বন্ধ করে দেবেন যে সম্পূর্ণ অর্থ যখন দিয়েই দেবেন বলেছেন একজন, তাহলে আমাদের আর দেওয়ার কি দরকার, এটা অনেকেই ভাবতে পারেন।
না, আমাদের না।
তাই এই সব প্লিজ দয়া করে বলছি, এরকম ভুলটা রটাবেন না, কারণ হাতে মাত্র 5টা মাস সময় রয়েছে আমাদের এই ছোট্ট সোনার জন্য, মাত্র 5টা মাস।
হুম হুম।
তাই সকলকে বলবো আপনারা এই যে স্ক্যানার দেখে ইমপ্যাক্ট গুরুতে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, যার যেমন সামর্থ্য যেভাবে সহযোগিতা করছেন আপনারা সেভাবে সহযোগিতা করে যান।
না না, পার্সোনাল না, পার্সোনাল
যখন সত্যি আমরা কিছু পাবো বা আমাদের হয়ে যাবে যে পলক ম্যাম করে দিচ্ছেন বা Arijit Singh দাদা করে দিচ্ছেন, তখন কিন্তু শুভদা বা আমি নিজেই আপনাদের সকলকে জানিয়ে দেবো।
পার্সোনাল নয়, ইমপ্যাক্ট গুরু বলে নাম আছে। না, আমরা এই পার্সোনাল অ্যাকাউন্টে এটা নিচ্ছি সব সব এক জায়গায় আসছে, সব একটা জায়গায় ইমপ্যাক্ট গুরুর মধ্যে।
তখন আমাদের যদি 16 কোটি উঠে যায় তখন আমরা জানাবো, তখন কেন শুধু শুধু আপনারা করবেন। এবং ইমপ্যাক্ট গুরুতে এই স্ক্যানার রীতিমতো 16 কোটি উঠে গেলে বন্ধ হয়ে যাবে, তাই তো দিদিভাই?
ওইখান থেকে টাকাটা হসপিটালের
হুম।
নিজে তখন কিন্তু আপনারা এই
গাড়ির অ্যাকাউন্টে
স্ক্যান
স্ক্যানারে
ট্রান্সফার হবে
করলে।
1 টাকা কি 1 পয়সা পাঠালেও কিন্তু এই স্ক্যানারে আর আসবে না,
এবং ওই কত টাকা এখন অবধি জমেছে সেটা
হুম।
1 পয়সাও আসবে না।
সমস্ত মানুষ দেখতে পাবে। তার জন্য একটা লিঙ্ক আছে, লিঙ্ক আর আমি স্ক্যানারটাও পাঠিয়ে দিচ্ছি, আপনি স্ক্যানারে ডোনেশনও করতে পারবেন আর লিঙ্কের মধ্যেও এখন অবধি কত টাকা উঠেছে কি উঠেছে পুরোটা আপনি দেখতে পারবেন।
এখানে যদি 16 কোটি টাকা চলে আসে টোটাল, তাহলে কিন্তু আর 1 টাকা পাঠালেও আপনার এখানে আসবে না। এবং ইমপ্যাক্টগুলো কি, আপনারা যে বলেন যে অস্মিকার রোগ হয়েছে, তার বাবা মায়ের account number, Google Pay number, PhonePe number কেন দিচ্ছি না, এটা সবাই আপনারা বলেন।
আমি পাঠাচ্ছি আপনাকে।
বিষয়টা হচ্ছে এত কোটি কোটি টাকার ব্যাপার, সেখানে কোনোদিনও কেউ ব্যক্তিগত অ্যাকাউন্টে নেবে না।
এই নাম্বারে তো?
আজকে ধরুন অস্মিকা সুস্থ হয়ে গেল, সুস্থ হওয়ার পরে ভিডিওটা কেউ একটা দেখলো, অনেকে ডেট তারিখ বোঝে না, ভিডিওটা দেখার পরে সে কি করবে, কোনো একটা টাকা পাঠিয়ে দিল, সেটা হবেই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, পাঠাচ্ছি। হুম। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এই জন্য ইমপ্যাক্টগুলো করা, এখানে যখনই 16 কোটি টাকা পূর্ণ হয়ে যাবে এবং অস্মিকা সুস্থ হয়ে যাবে, তারপর কেউ কিন্তু এক পয়সাও পাঠাতে পারবে না, এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাঠাচ্ছি।
এই জন্যই ইমপ্যাক্টগুলো নেওয়া, এটা একটা ক্রাউড ফান্ডিং এবং এটা মেডিকেলে এই টাকাটা একদম সরাসরি হসপিটালেই যাবে। তাই ইমপ্যাক্ট গুরুতেই আপনারা সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যেভাবে করছেন, যার যেমন সামর্থ্য সেরকমভাবে সহযোগিতা করে যান, থামবেন না আপনারা যে কেউ সম্পূর্ণ অর্থ দিয়ে দিচ্ছে, এখনও কিন্তু সেরকম কিছু বার্তা ওনারা দেননি। আমরা জানি ওনারা মহান মানুষ, আমরা ভীষণভাবে আশাবাদী, কিন্তু এখন ওনারা বার্তা যেহেতু দেননি, তাই আপনারা প্লিজ বন্ধ করবেন না। যেভাবে ইমপ্যাক্ট গুরুতে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এতদিন ধরে, আপনারা সেভাবেই সহযোগিতা করে যান। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।
এও হাত জোড় করছে।
ও শিখে গেছে, আমরা যখন হাত ধরে ও নমস্কারটাও জানে।
আমাদের অস্মিকার পক্ষ থেকেও আপনাদের সকলকে অস্মিকা ধন্যবাদ জানাচ্ছে, আপনারা সহযোগিতা করছেন বলে, তাই তো? সবাইকে ধন্যবাদ বলে দাও,
নমস্কার করে দাও, নমস্কার।
নমস্কার করে দাও, নমস্কার, নমস্কার।